আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা ফার্সি কি পেহলি কিতাব ক্লাস ৭৬ হযরত লোকমান হাকিম রহমতুল্লাহি আলাইহি এর উপদেশ সমূহ থেকে ৬১ নম্বর উপদেশ থেকে শুরু করে ৬৬ নম্বর উপদেশের আগ পর্যন্ত আলোচনা করব ইনশাআল্লাহ। চলুন মূল আলোচনা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। সকলে স্ক্রিনের প্রতি লক্ষ্য করুন, দেখবেন দেওয়া রয়েছে বরায়ে দুনিয়া খোদরা দর রঞ্চ মেগুফতান। বরায়ে দুনিয়া, বরায় অর্থ হলো জন্য, দুনিয়া অর্থ হলো দুনিয়া। এই বরায়ে এবং দুনিয়া এই দুই শব্দের মধ্যে যেহেতু ইজাফতের সম্পর্ক রয়েছে, এ কারণে আমরা অনুবাদ করার সময় দুনিয়া এবং জন্য এই দুই শব্দের মাঝখানে একটি র এনেছি। বরায়ে দুনিয়া অর্থ হলো দুনিয়ার জন্য, খোদরা অর্থ হলো নিজেকে, দর রঞ্জ অর্থ হলো কষ্টে, দর অর্থ হলো মধ্যে, রঞ্জ অর্থ হলো কষ্ট। অনুবাদের সৌন্দর্যের জন্য আমরা অনুবাদ করেছি কষ্টে। আপনি ইচ্ছা করলে কষ্টের মধ্যে এটা অনুবাদ করতে পারেন, তবে সে অনুবাদটা অসুন্দর হয়, এ কারণে আমরা অনুবাদ করেছি কষ্টে। আশা করি বুঝতে পেরেছেন। এরপর দেখুন লেখা রয়েছে মেগুফতান। অনেকে আবার এটা উচ্চারণ করে মায়াগুফতান। মায়াগুফতানও সঠিক, আবার মেগুফতানও সঠিক, একটা বললেই হবে। মেগুফতান অর্থ হলো কষ্টে ফেলো না। তাহলে পুরো বাক্যের অর্থ হলো এই যে বরায়ে দুনিয়া, দুনিয়ার জন্য, খোদরা অর্থ হলো নিজেকে, খোদ অর্থ হলো নিজ, র অর্থ হলো কে, খোদরা অর্থ হলো নিজেকে, বরায়ে দুনিয়া খোদরা অর্থ হলো দুনিয়ার জন্য নিজেকে, দর রঞ্জ অর্থ হলো কষ্টের মধ্যে অথবা কষ্টে, মেগুফতান অর্থ হলো ফেলো না, দুনিয়ার জন্য নিজেকে কষ্টে ফেলো না। এরপর দেখুন লেখা রয়েছে দর হালাতে গজব সখন সঞ্জিদাহ গুয়ে। দর অর্থ হলো মধ্যে, অথবা আপনি দরের অনুবাদ অন্ত্যেষ্টি একার এই দুইটা দ্বারাও করতে পারেন। অবস্থা বুঝে আপনাকে বুঝতে হবে কোন অনুবাদটা এখানে সবচেয়ে ভালো হয়। দর অর্থ হলো মধ্যে, হালত অর্থ হলো অবস্থা, অবস্থার মধ্যে। এই অনুবাদের তুলনায় অবস্থায় অন্ত্যেষ্টি দ্বারা অনুবাদ করলে সবচেয়ে ভালো হয়, এ কারণে আমরা অন্ত্যেষ্টি দ্বারা অনুবাদ করব। দর হালত অর্থ হলো অবস্থায়, গজব অর্থ হলো ক্রোধ, দর হালাতে গজব অর্থ হলো ক্রোধের অবস্থায়। হালত এবং গজব এই দুই শব্দের মধ্যে ইজাফতের সম্পর্ক আসার কারণে, অর্থাৎ এই দুই শব্দের মধ্যে ইজাফতের সম্পর্ক রয়েছে বিধায় আমরা অনুবাদের ক্ষেত্রে অনুবাদ তুলেছি এরকম যে ক্রোধের অবস্থায়, আর হালাতে এখানে জের দিয়ে পড়েছি কারণ দর এটা হলো হরফুল জর। এরপরে গজব বলেছি আমরা দর হালাতে গজবে, এরকম বলিনি। কারণ হলো যে মুজাফ ইলাইহি তে আমরা ওয়াকফ করব সেই মুজাফ ইলাইহিতে আমরা জের দিয়ে পড়ব না। এখানে আমরা যেহেতু গজব এই মুজাফ ইলাইহিতে আমাদেরকে ওয়াকফ করতে হবে, এই কারণে আমরা এখানে জের দিয়ে পড়ব না। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। গজব এটা মুজাফ ইলাইহি হওয়া সত্ত্বেও, মুজাফ ইলাইহি হওয়া সত্ত্বেও কেন জের হলো না? ধরো হালাতে গজব অর্থ হলো ক্রোধের অবস্থায়, সুখন অর্থ হলো কথা। এরপরে সানজিদা এর অনুবাদ আমরা একটু পরে উঠাবো। এরপর আমরা এখন গুয়ে এই শব্দের অনুবাদ করব। সুখন অর্থ হলো কথা, গুয়ে অর্থ হলো বলবে, সানজিদা অর্থ হলো চিন্তা ভাবনা করে। তাহলে আমরা কি বুঝতে পারলাম? পুরো বাক্যের অনুবাদ দাঁড়ালো এই যে ক্রোধের সময় চিন্তা ভাবনা করে কথা বলবে। ধর হালাতে গজব অর্থ হলো ক্রোধের সময়, সুখন অর্থ হলো কথা, গুয়ে অর্থ হলো বলবে, সঞ্জিদা অর্থ হলো চিন্তা ভাবনা করে। ক্রোধের সময় চিন্তা ভাবনা করে কথা বলবে। আশা করি আপনারা এই নসিহতের অনুবাদটা বুঝতে পেরেছেন। এরপর দেখুন লেখা রয়েছে আবে বিনি। এখানে আব এবং বিনি এই দুই শব্দের মধ্যে ইজাফতের সম্পর্ক রয়েছে, এ কারণে আমরা আবে এর নিচে জের দিয়ে পড়েছি, আর বিনি এই মুজাফ ইলাইহিতে আমরা যেহেতু ওয়াকফ করব এ কারণে আমরা জের দিয়ে পড়তেছি না। এখন আপনি বলবেন বিনি এই যে জের দিয়ে পড়লেন, এটা আসলে এটা আমরা মুজাফ ইলাইহি এর কারণে জের দেইনি, বরং ইয়া চায় তার পূর্বে সর্বদা জের হওয়াকে সেই কারণের ভিত্তিতে আমরা বলেছি আবে বিনি। এখন মুজাফ ইলাইহি হিসেবে যদি আমরা জের দিতাম তাহলে আমরা ইয়ার নিচে জের দিতাম। একটু ভালো করে লক্ষ্য করুন, আমরা কিন্তু ইয়ার নিচে জের দিয়ে পড়ছি না। আর এই বিষয়টা আরো স্পষ্ট হবে মিজানুস সরফ ক্লাসে ইনশাল্লাহ, সেখানে আমরা ইনশাল্লাহ বিস্তারিত আলোচনা করব। এখন আপাতত এই কায়দাটাই মনে রাখেন, যে মুজাফ ইলাইহির মধ্যে ওয়াকফ করা হয় ওই মুজাফ ইলাইহিতে আপনার জের দিয়ে পড়া হয় না। আবে বিনি অর্থ হলো নাকের পানি, আব অর্থ হলো পানি, বিনি অর্থ হলো নাক। দুই শব্দের মধ্যে ইজাফতের সম্পর্ক থাকায় আমরা অনুবাদের ক্ষেত্রে একটা র বৃদ্ধি করেছি। আবে বিনি অর্থ হলো নাকের পানি। বাস্তিন, এই দেখুন বড় উপর একটা টান রয়েছে যেটাকে আমরা বলি তিন আলিফ টান। কোরআন শরীফ তেলাওয়াতের সময় সেই টানটা থাকলে ফার্সিতেও এক আলিফ টেনে পড়তে হয় এরকম। বাস্তিন, ব অর্থ হলো দ্বারা, আস্তিন অর্থ হলো আস্তিন দ্বারা। এখানে একটা কথা মনে রাখবেন, বা আস্তিন যদি আমরা ওয়াকফ করি তাহলে নুনের নিচে জের হবে না, আর যদি আমরা ওয়াকফ না করি তাহলে এরকম হবে বা আস্তিনে পাক। তবে এখানে ওয়াকফ করাই উত্তম, এ কারণে আমরা ওয়াকফ করব। আর কোথায় কোথায় ওয়াকফ করা উত্তম সেটা আপনারা ফার্সি কিতাব বেশি বেশি মুতালা করলে বুঝবেন। আর সহজ একটা টেকনিক হলো, দেখবেন প্রত্যেকটা শব্দের মধ্যে আপনার কিছু কিছু ফাঁক দিয়ে থাকে। হরফুল জর এবং মাজরুরের মধ্যে সবসময় আপনার ওয়াকফ করে পড়াটাই উত্তম।
এটা বোঝা যায় বিভিন্ন কিতাব মোতালার মাধ্যমে। আর দেখুন প্রত্যেকটা শব্দের মাঝখানে কিছু কিছু ফাঁক দ্বারা আপনাকে একথা বোঝানো হচ্ছে যে এই দুই শব্দের মধ্যে ওয়াকফ করতে হবে। বা আস্তিন, যদি ফাঁকের বিষয়টা না বুঝে আসে তাহলে কোনো সমস্যা নেই, সামনে ইনশাল্লাহ বুঝে যাবেন। বা আস্তিন অর্থ হলো আস্তিন দ্বারা, পাক অর্থ হলো পরিষ্কার, মকুন অর্থ হলো করোনা, আবে বিনি অর্থ হলো নাকের পানি, বা আস্তিন অর্থ হলো আস্তিন দ্বারা, পাক অর্থ হলো পরিষ্কার, মকুন অর্থ হলো করোনা, নাকের পানি আস্তিন দ্বারা পরিষ্কার করোনা। অনুবাদের সৌন্দর্যের জন্য আমরা ব্র্যাকেটে লিখে দিব জামা, জামার, তাহলে ভালো হবে। নাকের পানি ব্র্যাকেটে লিখবো জামার আস্তিন দ্বারা পরিষ্কার করোনা। আশা করি অনুবাদটা বুঝতে পেরেছেন। এরপর দেখুন লেখা রয়েছে হাঙ্গামে তুলুয়ে আফতাব মহুস। হাঙ্গাম অর্থ হলো সময়, তুলো অর্থ হলো উদয়, আফতাব আফতাব অর্থ হলো সূর্য। হাঙ্গামে তুলুয়ে আফতাব, এই যে হাঙ্গামে তুলো, এই দুই শব্দের মধ্যে ইজাফতের সম্পর্ক রয়েছে, এ কারণে আমরা হাঙ্গামের নিচে জের দিয়ে পড়েছি। হাঙ্গামে তুলো অর্থ হলো উদয়ের সময়, আফতাব এবং তুলো এই দুই শব্দের মধ্যেও ইজাফতের সম্পর্ক রয়েছে, এ কারণে আমরা তুলু এর নিচে জের দিয়ে পড়েছি। আর আফতাব এটা যেহেতু মুজাফ ইলাইহি হওয়া সত্ত্বেও এখানে আমরা যেহেতু ওয়াকফ করেছি বিধায় এখানে আমরা আফতাবে বলবো না, বরং বলবো আফতাব। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। হাঙ্গামে তুলুয়ে আফতাব অর্থ হলো সূর্য উদয়ের সময়, মখস ঘুমিয়ে থেকো না। হাঙ্গাম অর্থ হলো সময়, তুলো অর্থ হলো উদয়, আফতাব অর্থ হলো সূর্য। এই তিন শব্দের মধ্যে যেহেতু ইজাফতের সম্পর্ক রয়েছে, এই কারণে আমরা একটা র বৃদ্ধি করে অনুবাদ করেছি, সূর্য উদয়ের সময়, উদয়ের সময়। মখস অর্থ হলো ঘুমিয়ে থেকো না। এরপর দেখুন লেখা রয়েছে দররাহ অর্থ হলো রাস্তার মধ্যে। আবার এটাকে আমরা অনুবাদের সৌন্দর্যের জন্য অন্তঃস্থ দিয়ে অনুবাদ করতে পারি, কোনো সমস্যা নেই। আমরা এখন অন্তঃস্থ দ্বারা অনুবাদ করব। দররাহ অর্থ হলো রাস্তায়, রুই অর্থ হলো চলার সময়, আজ অর্থ হলো থেকে, বুজুর্গা অর্থ হলো বড়দের, আজ বুজুর্গা অর্থ হলো বড়দের থেকে, রাস্তায় চলার সময় বড়দের থেকে। পেশি অর্থ হলো সামনে, মকুন অর্থ হলো করোনা। রাস্তায় চলার সময় বড়দের থেকে সামনে করোনা, সামনে করোনা দ্বারা উদ্দেশ্য হলো সামনে যেও না বা সামনে চলো না। সবচেয়ে অনুবাদের ক্ষেত্রে সুন্দর হবে আমরা যদি অনুবাদ করি সামনে চলো না এর দ্বারা, তাহলে আমরা বুঝতে পারলাম রাস্তায় চলার সময় বড়দের থেকে সামনে করোনা, করোনা দ্বারা উদ্দেশ্য হলো চলো না, রাস্তায় চলার সময় বড়দের থেকে সামনে চলো না।
এটা আমরা আরেকটু সুন্দরভাবে অনুবাদ করতে পারি এভাবে যে আপনি যদি শাব্দিক বা শাব্দিক অনুবাদ এটাও করে দেন যে রাস্তায় চলার সময় বড়দের থেকে সামনে চলো না, তাহলেও হয়ে যাবে। তবে আরেকটু সুন্দরভাবে অনুবাদ করা যেতে পারে তাহলে এভাবে যে রাস্তায় চলার সময় বড়দের আগে চলো না। এটা করলে শিক্ষক বুঝতে পারবে এই ছেলেটা শাব্দিক বা শাব্দিক অর্থ বুঝে অনুবাদের সৌন্দর্যের জন্য কিভাবে অনুবাদ করলে অনুবাদটা আরো অনেক সুন্দর হবে সেই পদ্ধতি অবলম্বন করেছে। কাজেই এই ছেলেটা অনেক ব্রেনি ছাত্র, বুদ্ধিমান ছাত্র, তাই একে ফুল নাম্বারই দিতে হবে, কোনো নাম্বার কাটার সে সুযোগই পাবে না। বরং সে আপনার এই অনুবাদ দেখে খুশি হয়ে আপনার খাতাটাকে অনেক ভালো মেজাজে কাটবে, আর ভালো মেজাজে খাতা কাটলে নাম্বার বেশি পাওয়া যায়। আশা করি আপনারা এই পাঁচটা নসিহতের অনুবাদ কিভাবে করতে হবে তা বুঝতে পেরেছেন। এরপরে যদি আপনাদের মনে কোনো প্রশ্ন থেকে যায় তাহলে অবশ্যই আপনারা তা আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা ইনশাআল্লাহ আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার যথাযথ চেষ্টা করব। আজকের মতো আমরা আমাদের ক্লাস এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।